আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিষয় এজমালি সম্পত্তি এবং এওয়াজ বদল দলিল কি। চলুন শুরু করা যাক। প্রথমে আসি এজমালি সম্পত্তিটা কি। আমি ইউটিউবে অনেক ভিডিও দেখছি এবং তারা কি করে একটা বিষয়টাকে পেঁচিয়ে ধারা মারা দিয়ে অনেক কিছু দিয়ে বুকোচুকো বুঝে টাইমটা লেন্থ করে। আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে অল্প সময়ের ভিতর সর্বোচ্চ ইনফরমেশন দেওয়ার জন্য। আশা করি আপনাদের সময়টা নষ্ট হবে না। চলুন শুরু করা যাক। প্রথমে আসি এজমালি সম্পত্তিটা কি। এজমালি সম্পত্তি হচ্ছে যৌথ সম্পত্তি। এখানে হাতি ঘোড়া কিচ্ছু নাই। সেটা হচ্ছে আপনার যে খতিয়ানে 2 থেকে 3-এর অধিক মালিক থাকে বা আপনার দাদা অথবা বাবা মারা যাওয়ার পর যে ওয়ারিশনগুলো যে 5 জন 10 জন 2 জন মিলে যে খতিয়ানটা হয়েছে সেইটাকে বলা হয় হচ্ছে আপনার এজমালি সম্পত্তি। এছাড়া কিচ্ছু না। এজমালি মানে হচ্ছে যৌথ সম্পত্তি, জাস্ট এটুকুই। পরবর্তীতে আসি হচ্ছে এওয়াজ বদল দলিল কি। এওয়াজ বদল দলিল হচ্ছে সেটাই যেটা হচ্ছে বদলা বদলি করে দেওয়া, যে তুমি একটা কাজ করো, তুমি আমার যেখানে সুবিধা আছে, মানে উনি ওনার দুজনের মানুষ, সাপোজ রহিম করিম, রহিমের বাড়ির পাশে করিমের জমি আছে এবং করিমের বাড়ির পাশে রহিমের জমি আছে। তো সেই ক্ষেত্রে আপনারা বা দুজন যদি দুজনের জমি বদলা বদলি করে তাহলে কিন্তু এদের জমি দেখাশোনা বা ফসল ফলানো খুবই মানে ভালো হবে বা ইজি হবে, সহজ হবে। তো সেক্ষেত্রে তারা দুজনে মিউচুয়াল করে জমিটাকে বদলা বদলি করলো এবং এই বদলা বদলি করার জন্য যে দলিলটা তৈরি হলো সেটা হচ্ছে এওয়াজ দলিল। হেবা দলিল, দানপত্র দলিলের পাশাপাশি এওয়াজ দলিল একটা দলিল আছে, যেটার মাধ্যমে আপনারা জমি বদলা বদলি করতে পারবেন। তো এটাই ছিল আজকে কথা, জাস্ট ছোট ছোট কথা। অনেক যারা জানে না তাদের কাছে অনেক কঠিন কথা, আর যারা জানে তারা তো জানেই। তো সেক্ষেত্রে আপনাদের কোনো কিছু জানতে মন চাইলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমি যদি সেটা জেনে থাকি অবশ্যই আনসার দিব। আর আমি ঘুরিয়ে পিছিয়ে কথা বলতে পছন্দ করি না, হয়তো আমার ভিডিও টুকটাক সমস্যা থাকতেই পারে। আশা করি আপনাদের ভালো কন্টেন্ট দিব এবং আপনারা আমার সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন। আর আপনার যদি মনে হয় আমার ভিডিওটা আপনাদের কারোর দরকার তাহলে অবশ্যই তাকে শেয়ার করবেন। ধন্যবাদ।